হ্যালো গাইজ, আজকে আমরা এসেছি সোলার কাজে। দুজন এসেছি আমরা, ওই যে উপরে একজন আছে আর আমি। এখানে তিনটে সোলার আছে, তার মধ্যে একটা সেট করতে হবে আর সব কটার লাট টাইট দিতে হবে। লাট একটু ঢিলা হয়ে গেছে, ওই জন্য। চলো উপরে গিয়ে তোমাদেরকে দেখাই। এখানে তিনটে সোলার আছে। সোলারগুলো কিন্তু মাঠের ভিতরে আছে। এই সোলারগুলির কাজ, এই সোলার আছে মোটর চালায়, মানে যে শ্যালো মেশিন বলে, মাঠে থাকে, জমিতে পানি দেওয়ার জন্য ব্যবহার করা হয় এবং এই সোলারে মোটরগুলি চলে। এই সোলারগুলির দাম আমি বলছি, আগে দেখে নাও, আমি দেখাচ্ছি। এই যে লাগাচ্ছে, এটা হচ্ছে এক পিস। এই এক পিসের দাম 25,000 টাকা। এই যে এটা আছে পুরো একটা সোলার, এই একটা এতে 6 পিস দেওয়া আছে। আর এই যে আমরা বসে আছি, এটাও 6 পিস দেওয়া আছে আর ওটাই 6 পিস দেওয়া আছে, মোট 18 পিস। এই 18 পিসের দাম 4.5 লাখ টাকা দাম। প্রথম প্রথম আমাদের উঠতে খুব ভয় করছিল যে ভেঙে যায় কিনা, তারপরে উঠে দেখলাম কিছু হচ্ছে না, ওই জন্য বসে আছি। কিন্তু প্রথম প্রথম ভয় করছিল। কাজের মধ্যে সম্পূর্ণ ভিডিও করতে পারিনি। আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে।